Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাবো পাবদা মাছের একটা রেসিপি। তো বানাবো সরষে পাবদা। তো কীভাবে বানাই চলুন দেখে নেবেন সবাই। তো প্রথমে আমি মাছগুলো নুন, হলুদ আর একটু সরষের তেল মাখিয়ে নিয়ে নেব। আর একদিকে আমি কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালো করে আমি গরম হলুদ, নুন আর তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আর এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে গরম কড়ায় ওই মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো দু এপিট ওপিট করে ভেজে আমি তুলে নেব। আর এই মাছগুলো খুব নরম হয়, তাই একটু সাবধানে মাছগুলো ভাজতে হবে। আর তেলটা যাতে গরম হয় তারপরে মাছগুলো ছাড়বেন, না হলে মাছগুলো কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাছগুলো দেখতে পাচ্ছি আমি ভেজে আস্তে আস্তে তুলে নিয়েছি। তারপর ওই কড়াতে আমি একটু কালো জিরে অল্প পরিমাণে একটু দিলাম, ওই হাফ চামচের মতো অল্প করে একটু দিলাম। আর দিলাম সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম সেটাই দিলাম। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আমি মাখিয়ে বেটে নিয়েছিলাম। এক চামচ করে সব দিয়েছি আমি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়েছি আমি। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু কষিয়ে নেব। নিয়ে পরে একটু লবণ দিয়ে দিলাম। এটা লবণটা যে যার স্বাদ মতো অনুসারে দেবে। আমি সর্ষেটা যখন বেটেছিলাম তখন একটু নুন দিয়েছিলাম। এবার এটার মধ্যে আমি একটা নতুনত্ব যোগা দিলাম, একটু টক দই দিলাম। টক দইটা কেন দিলাম? টক দইটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এইভাবে একবার বানিয়ে সবাই খেয়ে দেখবেন। সব সময় তো সরষে পাবদা খান, এক সময় টক দই দিয়ে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এই রকম একটা পদ হলে আর তো মনে হয় কিছুই লাগে না। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আমি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে জল অ্যাড করব। জলটা অল্প পরিমাণে দেবো, যেহেতু সর্ষে বাটা আছে, বেশি দিলে ফুটলে এটা তেতো হয়ে যাবে, তাই একটু কম পরিমাণে জল দিতে হবে। এবার ফুট এটা ঝোলটা ফুটে গেলে তখন আমি মাছগুলো ছেড়ে দেবো এতে। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি কারোর একটু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে রাখবেন আর এইভাবে সাপোর্ট করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে।
আর আপনাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে আরও রান্নায় উৎসাহ করে। খুব ভালো লাগে আপনাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো। আপনারা এইভাবে আমার সবাই একটু পাশে থাকবেন, আমিও সবাই আপনাদের পাশে থাকব। এবার ওপর থেকে ধনেপাতা কুচিয়ে আমি ওপরে ছড়িয়ে দিলাম। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকেও ধন্যবাদ। রেডি হয়ে গেল আমার পাবদা মাছের রেসিপি। তো কেমন হলো?